শীতকালে ডিম সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে যারা হাঁস মুরগি পালন করেন এবং ডিমের উৎপাদন বাড়ানোর পাশাপাশি সংরক্ষণ করতে চান, তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ বিষয়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয় শীতকালে ডিম সংরক্ষণ করার সেরা পদ্ধতিগুলি। শীতকালে ডিম সংরক্ষণ করা একটু চ্যালেঞ্জিং হতে পারে, তবে সঠিক পদ্ধতি জানলে ডিমের পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে অনেকদিন সংরক্ষণ করা সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো শীতকালে ডিম সংরক্ষণের সহজ এবং কার্যকরী পদ্ধতিগুলো। সেকশন এক, ডিম সংরক্ষণ কেন গুরুত্বপূর্ণ? আলোচনা। শীতকালে তাপমাত্রা কম থাকায় ডিম নষ্ট হওয়ার ঝুঁকি কম, কিন্তু সঠিকভাবে সংরক্ষণ না করলে তা নষ্ট হতে পারে। ডিমের পুষ্টিগুণ এবং ব্যবসায়িক দিক থেকে এর গুরুত্ব। সঠিক সংরক্ষণে দীর্ঘমেয়াদে লাভজনক ফল। সেকশন দুই, শীতকালে ডিম সংরক্ষণের সেরা পদ্ধতিগুলি। এক, ডিম সংগ্রহের সময় সতর্ক। ডিম সংগ্রহের সময় খেয়াল রাখুন যেন ফাটল না থাকে। ফাটল থাকা ডিম দ্রুত নষ্ট হতে পারে। দুই, তাপমাত্রা নিয়ন্ত্রণ। তাপমাত্রা নিয়মিত চেক করুন। ডিম সংরক্ষণ করতে হলে শূন্য মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সবচেয়ে ভালো। ফ্রিজ বা কুল রুম ব্যবহার করুন। তিন, ডিম পরিষ্কার করার নিয়ম। পানি ও শুকনো কাপড় দিয়ে ডিম পরিষ্কার করা। ডিম সংগ্রহ করার পরে ময়লা থাকলে তা হালকা গরম পানিতে ধুয়ে শুকিয়ে নিন। তবে ধোয়ার পরে ডিম দ্রুত ফ্রিজে রাখতে হবে। চার, প্যাকেজিং এবং সংরক্ষণ। ডিম সংরক্ষণের জন্য কার্টন বা প্লাস্টিকের ট্রে ব্যবহার করুন। এটি ডিমের খোলস সুরক্ষিত রাখে। পাঁচ, ডিম সংরক্ষণের প্রাকৃতিক পদ্ধতি। যদি ফ্রিজ না থাকে তবে ডিমের খোলসে মোম বা তেল লাগিয়ে রাখলে এটি বাতাস প্রতিরোধ করে এবং দীর্ঘদিন ভালো থাকে। বাড়ির যেখানে ঠান্ডা বা তাপমাত্রা কম সেইখানে ডিম সংরক্ষণ করে বেশ কিছুদিন রাখা যায়। তাই বাড়ির ঠান্ডা জায়গায় ডিম সংরক্ষণ করুন, তাতে ডিম সুরক্ষিত এবং শীতল থাকে। শীতকালীন ডিম সাধারণত দশ থেকে বারো দিন অবধি সংরক্ষণ করে রাখা যায়। সেকশন তিন, ডিম সংরক্ষণে করণীয় এবং বর্জনীয়। করণীয়: তাপমাত্রা নিয়মিত চেক করুন। খালি হাতে ডিম ধরার আগে হাত পরিষ্কার করুন। বর্জনীয়: ফ্রিজের দরজা বারবার খোলা বন্ধ করা থেকে বিরত থাকুন। ফাটলযুক্ত ডিম ফ্রিজে রাখবেন না। এই পদ্ধতিগুলো মেনে চললে শীতকালেও ডিম ভালো থাকবে অনেক দিন। আপনার যদি ডিম সংরক্ষণ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আরও অনেক দরকারি ভিডিওর জন্য সাথে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।